যে মায়ের গর্ভে সন্তানের প্রথম দিনের আশ্রয় হয়, সে মায়ের শেষ ঠিকানা কি বৃদ্ধাশ্রম হয়? শিশুরা হচ্ছে অনুকরণ প্রিয়। শিশুদের মতো এত ভালো অনুকরণ কিন্তু আর কেউই করতে পারে বলে আমার জানা নেই। আপনার সন্তানটি জন্মের পর থেকে তাই করবে যা আপনি তার সাথে অথবা তার সামনে করবেন। জাপানি শিশুরা জাপানি ভাষায় কথা বলে কারণ তার মা বাবারাও জাপানি ভাষায় কথা বলে। আমেরিকার শিশুরা ইংরেজি ভাষায় কথা বলে কারণ তার মা বাবা তার সাথে ইংরেজি ভাষায় কথা বলে। বাংলা ভাষায় শিশুরা বাংলা ভাষায় কথা বলে কারণ তার মা বাবারা বাংলা ভাষায় কথা বলে। পৃথিবীতে কি এমনটি কখনো হয়েছে যে জাপানের শিশুরা হঠাৎ করে বাংলা ভাষা বলতে শুরু করছে? হবে না। কারণ কি? কারণ তার মা বাবা তাকে ছোটোবেলা থেকে জাপানি ভাষা শিখিয়ে বড় করেছেন। আপনি হয়তো খেয়াল করছেন যে 1 বা 2 বছরের শিশুরা প্রায় সময় দেখা যায় যে তার বাবা কিংবা তার মায়ের জুতো পরে হাঁটতে। কখনো কখনো বাবার শার্ট পরে বসে থাকে। ছোট শিশুরা ওড়নাকে পেঁচিয়ে বসে থাকে শাড়ির মতো করে। কেন এমনটি হয়? কারণ হলো ছোট শিশুটি দেখছে তার বাবা জুতো পরে হাঁটছেন, তার মা জুতো পরে হাঁটছেন, সেও চাচ্ছে যে জুতো পরে হাঁটার জন্য। ছোট মেয়েটি দেখছে যে তার মা শাড়ি পরছে, সেও চাচ্ছে যে মায়ের মতো করে শাড়ি পরতে। অর্থাৎ শিশুরা হচ্ছে অনুকরণ প্রিয়। সন্তানের মা বাবা হিসেবে এটা আপনার জন্য বড় ধরনের একটা সুযোগ তাকে আপনার মতো করে গড়ে তোলার। তার সামনে আপনারা যেমনই আচরণ করুন, আমরা শিশুদের সামনে যেভাবে আচরণ করি, যেমন আচরণ করি, শিশুরা ঠিক সেভাবেই আচরণ করে। বর্তমান সময়ে দেখা যায় যে আধুনিক পরিবারগুলোতে কি হয়, তার স্বামী স্ত্রী সন্তান নিয়ে একটি ছোট্ট একটি ফ্যামিলি, তাদের ঘরে নিজেদের মা বাবাকে রাখতে চান না। এতে করে সৃষ্টি হয় বৃদ্ধাশ্রমের। যে মায়ের গর্ভে সন্তানের প্রথম দিনের আশ্রয় হয়, সে মায়ের শেষ ঠিকানা কি বৃদ্ধাশ্রম হয়? যে বাবার সারাদিন মাথার রক্তকে ঘামে জড়িয়ে সন্তানের জন্য আশ্রয় নির্মাণ করেন, সে বাবার শেষ আশ্রয় কিভাবে হয় বৃদ্ধাশ্রম?